তিন মাসের বিষয়ে আমরা বলতে পারি মোটা দাগে যে আমরা এই গভর্নমেন্ট যথেষ্ট অর্জন করেছে, তারা সিনসিয়ার ছিল। আপনি দেখেন তিনটা মাসে কোনো কেলেঙ্কারির কথা শুনেছেন? আমরা মনে করি মোটা দাগে পাঁচটা মেজর কাজ হয়েছে। একটা হচ্ছে স্মুথ একটা ট্রানজিশন হয়েছে, দুই হচ্ছে ইকোনমিক রিকভারি হয়েছে একটা ভঙ্গুর অবস্থা থেকে, তিন হচ্ছে যে আমরা ম্যাসিভ গ্লোবাল সাপোর্ট পেয়েছি পুরো বিশ্বের থেকে, সবাই আমাদেরকে বলেছে। আপনি ইভেন গতকাল যে ইউরোপিয়ান ইউনিয়ন আপনি স্টেটমেন্টটা দেখেন কত, আমরা তো কোট দিয়ে দিয়েছি যে তারা কি বলেছে। চতুর্থ হচ্ছে যে আমরা রিফর্ম এবং ইলেকশনের একটা রোডম্যাপ দিয়েছি। আপনারা বলতে পারেন যে আপনারা তো ডেট দেননি, বাট রিফর্মগুলো কেমনে হবে, এবং আমরা বলেছি যে রিফর্মের পরে যখন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যে রিফর্মের রিপোর্টগুলো নিয়ে যে আলাপ হবে, তখন আমরা রিফর্ম কতটুকু করা হবে এবং সেটার উপরেই নির্ভর করবে ইলেকশনের ডেটটা কবে পড়বে। এবং পঞ্চম হচ্ছে আপনি দেখবেন যে আমরা অনেকগুলো ক্রাইসিস ছিল এই তিনটা মাসে, প্রাইস হাইক ছিল, দ্রব্যমূল্য দাম বেড়ে গেছে, বন্যা ছিল কয়েকটা, যেই সমস্ত জায়গায় বন্যা আমরা অনেক বছর বা কয়েক দশক আমরা শুনিও নাই বন্যা হয়েছে, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, বিশ তিরিশ চল্লিশ বছর আমি তো শুনি নাই, আমি জার্নালিজম করছি তিরিশ করেছি তিরিশ বছর। সেইখানে আমরা এই ক্রাইসিসগুলো থেকে দেশকে আমরা উত্তোলনে নিয়ে আমরা চেষ্টা করেছি যে ক্রাইসিসগুলো কতটা ভালোভাবে করা যায় সেটা হচ্ছে। এবং আপনি দেখবেন যে এই যে একটা বড় মহৎ একটা রেভলিউশন হলো, সেই রেভলিউশনের কারণে আপনি দেখবেন যে অনেকের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আশা তৈরি হয়েছে, এবং ওরা এসে অনেক ধরনের আন্দোলন করছেন, তাদের দাবি দাওয়াগুলো জানিয়েছেন। আজকে আপনারা দেখেছেন যে কালের কণ্ঠে, হ্যাঁ আমরা কালের কণ্ঠের রিপোর্টটা যাচাই করতে পারিনি, বাট যেটা আমরা দেখছি যে ওরা বলছে যে চার হাজার কোটি টাকা, হ্যাঁ আমি ভুল বলছি কিনা আপনি একটু ইয়ে, চার হাজার কোটি টাকা দশ হাজার মুরাল এবং মূর্তি স্ট্যাচু বানানো হয়েছে। আপনারা দেখেছেন যে কি পরিমাণ একটা অপচয়, অথচ আমরা কয়েক বছর পরে দেখছি যে আমরা আবার আইএমএফ এর কাছে হাত পাচ্ছি, ওনারাই হাত পেতেছেন যে আমাদেরকে বেল আউট করো। আগে ডকুমেন্টেশন হোক, আমরা দেখি দেখি যে কি পরিমাণ অপচয়টা হয়েছে। এটা অবশ্যই রাজ ট্যাক্স পেয়ারের টাকা, এই টাকাটা কিভাবে ব্যয় হলো সেটা অবশ্যই আমরা দেখব, এটা দেখা কিভাবে ব্যয় হয়েছে। আপনারা দেখেছেন যে শুধুমাত্র পদ্মা ব্রিজের উপর ওইখানে একটা দুটা মুরালের জন্য কত একশো সতেরো কোটি টাকার মতো ব্যয় হয়েছে, এটা চিন্তা করা যায়? ডকুমেন্টেশন করতে হবে, তো মিনিস্ট্রিগুলো সেই ডকুমেন্টেশনগুলো করবেন।